সো আপনার ফোন থেকে ডিলিট হওয়া যাবতীয় পুরাতন ফটো এবং ভিডিও আপনি কীভাবে ফিরিয়ে আনবেন, চলুন আজকের ভিডিওতে একদম প্র্যাকটিক্যালি শিখিয়ে দেবো। ডিলিট হওয়া যাবতীয় ফটো আপনি কীভাবে ফিরে আপনার গ্যালারিতে আনতে হয় স্টেপ বাই স্টেপ শিখিয়ে দেবো। ফোন থেকে যাবতীয় পুরাতন ফটো এবং ভিডিও ডিলিট হয়েছে, তাহলে আজকের ভিডিওটা ফলো করুন, কারণ আজকের ভিডিওতে আমি শিখিয়ে দেবো ফোন থেকে ডিলিট হওয়া ফটো কীভাবে ফিরিয়ে আনতে হয়। সিম্পলি যদি এখানে আমার গ্যালারিটা ওপেন করি, এখানে আপনার দেখুন মিনিমাম তো আপনার অনেকগুলো ফটো এবং ভিডিও এই টাইপের পেয়ে যাবেন। স্ক্রল ডাউন করলে তো অনেক সময় এই টাইপের ফটোগুলো আমরা ডিলেটে ক্লিক করে এখান থেকে আমরা ফটো বা ভিডিও ডিলিট করে ফেলি। তো এখান থেকে ডিলিট করার পরে আমরা কোনো চান্স থাকে না যে ফেসবুকে আমরা এরকম গ্যালারির ফটো আমরা কীভাবে ফিরিয়ে আনবো। তো 99% জানা নেই আজকের এটা আপনার ডিলিট হওয়া ফটো বা ভিডিও আবার ফিরিয়ে আপনার গ্যালারিতে আনতে পারবেন। তার জন্য কয়েকটা ইজিলি প্রসেস ফলো করে যেতে হবে। তো যাবতীয় পুরাতন ফটো এবং ভিডিও আপনি কীভাবে ফিরিয়ে আনবেন কোন প্রকারে অ্যাপস ছাড়া, তার জন্য আপনার ফোনে প্লে স্টোর অন করবেন। আজকের ডেটে আপনি এই যে জিমেল অ্যাকাউন্ট রয়েছে, আপনার জিমেল আইডিতে গুগল ড্রাইভে কিন্তু আজকে এটা আপনার পুরাতন ফটো এবং ভিডিও সেভ থাকে, যেটা 99% জানা নেই। এখান থেকে ইজিলি রিকভারি করে আপনার গ্যালারিতে ইজিলি পুরাতন ফটো আবার ফিরিয়ে আনতে পারবেন। তার জন্য এরকম গুগল আইডি এসে যাবে, সিম্পলি অ্যাকাউন্টে এন্টার করতে হবে। আপনার এই গুগল আইডিতে আজকের এটা পুরাতন ফটো এবং ভিডিও সেভ থাকে, যেটা অনেকেরই জানা নেই। এখান থেকে ইজিলি আপনার রিকভারি কিন্তু করতে পারেন চাইলে। তো সিম্পলি এই টাইপের অনেকগুলো আপনার সামনে এরকম অপশন এসে যাবে। তো আপনার পুরাতন ফটো যদি আর ভিডিও যদি আনতে চান, তাহলে এখানে আপনি একরকম দেখুন ডাটা প্রাইভেসিতে ক্লিক করবেন। আজকে এটা আপনার ডাটা প্রাইভেসিতে আপনার পুরাতন ফটো ভিডিও সেভ রয়েছে। তো ডাটা প্রাইভেসিতে আমি সিম্পলি ক্লিক করে দিলাম। তো ডাটা প্রাইভেসিতে ক্লিক করে নিচের দিকে স্ক্রল ডাউন করে যাব। এখানে ইউটিউব হিস্ট্রি আপনার অনেকগুলো এখানে অপশন পেয়ে যাবেন। তো আপনি এখানে একটা অপশন আপনার সিম্পলি নিচের দিকে যাবেন, এখানে Google Play, Gmail and photo বলে একটা অপশন আপনার ফলো করুন, মনোযোগ সহকারে ফলো করতে পারেন। একটা ফটো বলে একটা অপশন দেখুন, জাস্ট আমি এখানে কী করবো, এই ফটোতে ক্লিক করব। তো ফটোতে ক্লিক করার সাথে আপনার গুগল ড্রাইভে ফটো রয়েছে, যেটা আপনার ডিলিট করা ফটো এখানে সেভ আছে। তো ফটোতে আমি জাস্ট ক্লিক করে দিলাম। সরাসরি এখানে আমি ফটোতে ক্লিক করলাম, দেন তোরাবুত এখানে স্ক্রল ডাউন নেবে, আপনার সামনে তোরাবুত ওয়েটিং নেবে। নিয়ে দেখুন এই টাইপের পেজ খুলবে। First of all download your data, delete a saving, 2 নম্বর অপশনে ক্লিক করবেন, ডিলেট এ সেভিং। আপনার যাবতীয় পুরাতন ফটো আনার জন্য ডিলেট সেভিংয়ে ক্লিক করে যাতে এখান থেকে আপনার গ্যালারিটা সিলেক্ট করে নেবেন। সরাসরি দেখুন এখানে গ্যালারি অপশন রয়েছে, এখানে যে সময় ক্লিক করবেন আপনার পার্সোনাল ফটো ভিডিও এখানে সেভ রয়েছে, এখান থেকে যদি রিকভারি করে আপনার গ্যালারিতে আনতে পারবেন মাত্র 2 থেকে 3 মিনিটের ভিতরেই।